যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবসময় লক্ষণগুলি নিই ঠিকই, কিন্তু কজেশনও একটা বিশাল ফ্যাক্টর, অর্থাৎ কারণের উপরে ভিত্তি করে একটা ওষুধ সিলেকশন করা হয় এবং তার সাথে যদি অন্যান্য কিছু আরও লক্ষণ থাকে তখন ওষুধটি যে সিলেকশন করা গেল তার ফলে রোগী কিন্তু অনেকটাই আরামের দিকে যায়। এই যে আমার সামনে যিনি বয়স বসে রয়েছেন পঞ্চাশ বছর বয়স, ইনি কানে সেভাবে শুনতে পেত না।
হ্যাঁ, না,
শুনতে পেত কি? শুনতে পেত না। কিন্তু একবার ওষুধ দেওয়ার ফলে এখন কতটা শুনতে পায়?
অনেকটা সুস্থ শুনতে পাই।
শুনতে পায়।
হ্যাঁ,
আগে তো জলের মতন পায়খানা হয়ে যেত, এখন হচ্ছে?
না।
এখন হয় জলের মতন পায়খানা? হচ্ছে না। খেয়া আগে তো ময়দা, আটা, রুটি এগুলি খেলে পরে শরীরের মধ্যে কষ্ট হতো, অ্যাসিড হতো, এখন হচ্ছে? এখন হচ্ছে না।
না,
হচ্ছে কি? না, হয় না। দেখুন, সেদিনকে যখন প্রথম এসেছিল, এই যে আমি কথা বললাম উনি কিন্তু উত্তর দিল, এখান থেকে বুঝতে হবে। পেশেন্ট এসে প্রথমে বলছে আমি কিন্তু এখনো ভালো করে কানে শুনতে পাই না, বলছিল তো সবাই, কিন্তু এখন যখন আমি প্রশ্ন করছি তখন উনি উত্তর দিচ্ছে, আবার হাসছে, মানে আমার এই কথাগুলি শুনে উনি বুঝতে পারছেন যে আমি কি বলছি। তো আপনি কি বলতে চান, আগে থেকে কেমন আছে?
না, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো আছে। কি কি ভালো হয়েছে?
কানে শোনা যাচ্ছে, মাথা যন্ত্রণাও ভালো হয়েছে।
আচ্ছা, আগে মাথায় প্রচন্ড যন্ত্রণা ছিল, সে মাথা সবসময় বেঁধে রাখতে হতো।
হ্যাঁ, হ্যাঁ,
আর ছিল কি পেটের পেটের সমস্যা ছিল।
পেটের সমস্যা।
এগুলি কতটা ভালো হয়েছে?
অনেকটা ভালো হয়েছে।
অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি কি ওষুধ দিলাম? আমি কিন্তু সেদিনকে ওনাকে কজেশনটা ছিল, ওনার এই রোগের কারণ ছিল মাথায় আঘাত লেগেছিল, মাথায় আঘাত লেগেছিল, এই যে কারণ, এই কারণের উপরে ভিত্তি করে কিন্তু সেদিনকে আমি ওনাকে ওষুধ দিয়েছিলাম।
হুম, আঘাত লেগে।
তার সাথে সাথে যেটা পেয়েছিলাম যে উনি আটা, ময়দা কোনো এই ধরনের খাবার খেলে পরেই বা জলাভূমির যদি কোনো খাবার খায়, অর্থাৎ জলে যেগুলি চাষ হয় সেই ধরনের খাবার খেলে পরে ওনার কি হতো, পেটে সমস্যা দেখা দিত।
হুম, সমস্যা হয়েছে।
অর্থাৎ হাইড্রোজেনেট কনস্টিটিউশন যেটাকে আমরা বলছি, সেটাই কিন্তু আমরা এখানে পেয়েছি। আর কি পেলাম, ওনার বংশে কিন্তু আহ হাঁপানি, ওনার বংশে হাঁপানি রোগ ছিল।
হুম,
কার?
তার মায়ের।
মায়ের। এই যে বংশে হাঁপানির রোগ এবং চুপচাপ থাকতে রোগী সবসময় ভালোবাসে, এবং ওনার মধ্যে একটা ছিল কি রাগ ছিল, নিজের ভিতরে একটা ক্রোধ থাকতো, রাগ থাকতো, রাগের চোটে কি করতো, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিত, রাগের চোটে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিত।
হ্যাঁ, হ্যাঁ,
আর ছিল নিজের জীবনের প্রতি একটা বিতৃষ্ণা, আর এই যে একটা দুঃখ হতাশা ওনাকে সবসময়ের মধ্যে গ্রাস করে নিত। ঠিক বলছি কি? ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি। এই যে কয়েকটা লক্ষণ, এই লক্ষণের উপরে ভিত্তি করেই কিন্তু আমি সেদিনকে ওনাকে আহ মাত্র নেট্রাম সালফ প্রেসক্রিপশন করেছিলাম জিরো বাই ওয়ান, সেই জিরো বাই ওয়ানে কিন্তু আমার দিকে একটু এদিকে তাকাতে ভালো লাগছে না, হ্যাঁ হ্যাঁ, এই জিরো বাই ওয়ান নেট্রাম সালফে কিন্তু আজকে রুগী কানেও শুনতে পাচ্ছে, পেটের সমস্যাও ভালো হয়েছে, আর জলের মতন পায়খানা হচ্ছে না, মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে না, একসাথে সবকটা রোগেই সুস্থতা অনুভব করলো।
ভালো হয়েছে। না।
তাই সকলকে বলি কজেশন, এই যে কজেশনের উপরে নির্ভর করে আমাদের যে ওষুধ, সেই ওষুধের তেই কিন্তু রুগী ভালোর দিকে যায়। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু, অসুবিধা নেই তো? ঠিক আছে, আজকে ওনাকে natrum sulph zero by two দিচ্ছি।